ফেসবুক কিন্তু তার কথা রেখেছে। ফেসবুক কিন্তু দিয়ে দিয়েছে সবাইকে, দিয়েছে কিন্তু দেরিতে। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। কি বলছিলাম বলেন তো? এই যে কন্টেন্ট মনিটাইজেশনের কথা বলছিলাম। ফেসবুক কিন্তু বলে দিয়েছিল যে জানুয়ারি মাসের মধ্যে কিন্তু পেয়ে যাবে। হয়তো বা জানুয়ারিতে না হোক মার্চে কিন্তু গণহারে সবাইকে দিয়ে দিয়েছে, ছোট বড় সবাই কিন্তু পেয়ে গিয়েছে। কিন্তু সবচেয়ে মজার বিষয় কি জানেন? পেলেই হবে না, এটাকে অবশ্যই ধরে রাখতে হবে। আর কারা ধরে রাখতে পারছে না? যারা খুব তাড়াতাড়ি পেয়ে গিয়েছে। এই যে যারা মনে করেন এক দেড় মাসের মধ্যে পেজ ওপেন করার পরেই যারা পেয়ে গিয়েছে, তারা আসলে এই জিনিসটা বুঝতে পারছে না কীভাবে কাজ করতে হবে, কীভাবে কাজ মেনটেন করতে হবে। আমি বুঝতে পারলাম না ফেসবুক এত তাড়াতাড়ি তাদেরকে কেন দিয়েছে। আসলে উনিই ভালো জানে, হয়তোবা মানে ওনার মনে হয়েছিল সে যোগ্য, সেজন্যই তাকে দিয়েছে। আর যারা অনেক পরিশ্রম করার পরে পেয়েছে তাদের তো আসলে কোনো কথা বলারই নেই, কারণ তারা কিন্তু সব কিছু জানে কীভাবে কাজ করতে হবে, কীভাবে কাজ করতে হবে না, তারা সব কিছুই ভালো মতো জানে। আর যারা ছোট ইউজার আছেন, যারা মানে হঠাৎ করেই ছোট, মানে কি বলবো, মানে একটা কথা আছে না যে হুট করে পেয়ে যাওয়াটা, যারা পেয়ে গিয়েছেন তারা আসলে এটার মর্মটা বুঝতে পারছেন না। তাদেরকে বলছি অবশ্যই কিন্তু গাইডলাইন মেনে কাজ করার চেষ্টা করবেন, না হলে কিন্তু ভাই এত কষ্টের ফল ধরে রাখতে পারবেন না। এত কষ্টের ফল যদি পাওয়ার পর চলে যায় তাহলে আর কিছু করার নাই, কারণ তারপরে কি আপনি আদৌ পাবেন কি না সেটা কিন্তু ফেসবুক মামাই জানে, আমরা তো আর কেউ জানি না। কিন্তু কি একটা জিনিস পাওয়া অনেক সহজ, কিন্তু সেটাকে ধরে রাখা তার থেকেও অনেক বেশি কঠিন। এর জন্য বলছি, আর যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন তাদের তো আসলে অনেক লাক ভালো, কারণ তারা ছবি আপলোড করেও আর্ন করতে পারবে, লেখালেখি করেও আর্ন করতে পারবে, রিলস, লং ভিডিও। আর আপনারা কিন্তু অবশ্যই লং ভিডিও দিবেন, কারণ লং ভিডিও না দিলে কিন্তু আপনার পরিচিতি কখনোই বাড়বে না। আর একটা লং ভিডিওর মাধ্যমে কিন্তু আপনার পরিচিতিটা তৈরি হয়। সেজন্য অবশ্যই কিন্তু আপনি যদি রেগুলার দিতে না পারেন, প্রত্যেক দিন না পারলেও একদিন পর পর অবশ্যই লং ভিডিও দিয়ে কাজ করে যাবেন। আর মেনটেন তো করতেই হবে, কারণ এখানে সময়টা অনেক ইম্পর্টেন্ট, টাইমটা অনেক গুরুত্বপূর্ণ। আপনি সব সময় সময় মেনে সব সময় কাজ করবেন ইনশাল্লাহ। আপনি যেহেতু এত কষ্ট করে এটা পেয়ে গিয়েছেন, ধরে রাখাটা কিন্তু আপনারই দায়িত্ব, তাই না? আর একবার যদি এটা মানে ধরে রাখতে না পারেন, ফেসবুক মামার কাছে যদি আপনার চোখে পড়ে যায় যে আপনি সেভাবে কাজ করতে পারছেন না, তখন রে ভাই হাজার চেষ্টা করেও কিন্তু আর ফিরে পাবেন না। তাই সবাইকে বলছি, যারা পেয়েছেন তারা কিন্তু অবশ্যই সুন্দরভাবে কাজ করার চেষ্টা করবেন। আর যারা পাননি তাদেরকে বলছি হতাশ হবেন না, কাজ করে যান, ইনশাআল্লাহ আপনিও পাবেন। এমন কেউ নাই যে যার ধৈর্য ধারণ করার পরে সেই ধৈর্যটা আল্লাহ বিফলে দিয়েছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।